আপনাদের এলাকার একজন মহাকৃতি সন্তান, নাম হচ্ছে মোজাফ্ফর বিন মহসিন। মোজাফ্ফর বিন ছিলেন তো আপনারা? মোজাফ্ফর বিন মহসিন সাহেব তারাবি নামাজকে ভুল প্রমাণ করার জন্য, আট রাকাত তারাবিকে প্রমাণ করার জন্য এই হুজুর একখান বই লিখেছে বহু কসরত করে। সেই বইটার বইটার নাম হচ্ছে তারাবির তারাবিহের রাকাত সংখ্যা, তারাবিহের রাকাত। লেখক হচ্ছে মোজাফ্ফর বিন মহসিন। মোজাফ্ফর বিন বাংলাদেশ আহলে হাদিস যুব আন্দোলনের সভাপতি ছিল না, নাকি এখনো আছে? সেক্রেটারি এখন। তো আহলে হাদিস যুব আন্দোলনের সেক্রেটারি সাহেব মোজাফ্ফর বিন মহসিন, বইয়ের নাম হচ্ছে তারাবির রাকাত সংখ্যা, একটি তাত্ত্বিক বিশ্লেষণ, একটি তাত্ত্বিক। এই বইটা পড়লে কত দলিল টলিল দেখে আপনার মাথা ঘুরে যাবে যে আমাদের এদেশের ওলামায়ে কেরাম বুঝি আপনাদেরকে ধোকা দিয়েছেন। আপনাদের কাছ থেকে আমি আরেকটা ফতুয়া প্রথমে নিয়ে নেই, ফতুয়া আপনারা দিবেন। কোন ব্যক্তি এসে যদি এখানে মঞ্চে উঠে বলে বুখারীতে জাল হাদিস আছে, মানবেন? তাকে সত্যবাদী মানবেন না মিথ্যাবাদী মানবেন? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় পাও ও মুমিন মুসলমানেরা, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও, ওয়া কুনু মা'আল কাযযাবিন, মিথ্যুকদের সঙ্গী হও। একথা আল্লাহ বলেছেন। জালিয়াতের সঙ্গী হতে বলেছেন, প্রতারকদের সঙ্গী হতে বলেছেন, ধোঁকাবাজদের সঙ্গী হতে বলেছেন, বুখারীর হাদিসকে যে জাল বানায় তার সঙ্গী হতে বলেছেন। সবাই পিছন থেকেও বলতে হবে, যে ব্যক্তি বুখারীর হাদিসকে জাল বলবে, বুখারীর রাবিদেরকে মিথ্যুক বলবে, বুখারীর রাবিদেরকে কাজ্জাব বলবে, বুখারীর রাবিদেরকে শিয়া বলবে, সেই সকল বাটপারদের মিছিলে কে কে শামিল হতে চান একটু হাত উঠে দেখান। কেউ আছেন? ওই সকল ধোঁকাবাজ শায়েখদের সাথে কেউ থাকবেন? যদি কোনো শায়েখ বুখারীর রাবিকে মিথ্যুক বলে, সে সত্যবাদী হবে না মিথ্যুক? বুখারীর হাদিসকে কেউ যদি জাল বানায়, ওই ব্যক্তি সত্যবাদী না বাটপার? আপনারা কি বাটপারের সঙ্গী হবেন না সত্যবাদীদের সঙ্গী হবেন? কার সঙ্গী হবেন? কাদের? ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। তো এই বইয়ের নাম বলছিলাম তারাবির রাকাত সংখ্যা। বিস্তারিত আলোচনা করার সুযোগ নাই। এই পৃষ্ঠার ছত্রে ছত্রে এরকম অসংখ্য জালিয়াতি আর মিথ্যার নজির এই মোজাফ্ফর বিন মহসিন করেছে, যা আপনারা আমাদের মতো সাধারণ মানুষদের, আপনাদের মতো সাধারণ মানুষদের কল্পনাও আসতে পারে না।
আমি কয়েকটা নজির শুধুমাত্র আমি দেখাই, এবং এর যে কত প্রকার আহমকি আর বোকামি হাদিস সম্পর্কে আছে এই ব্যাপারে আপনারা বিস্তারিত জানতে হলে আমাদের উস্তাদ মোহতারাম হযরত আব্দুল মতিন দামাত বারাকাতুহুমের নতুন লিখিত গ্রন্থ দলিল সহ নামাজের মাসাইল, যেটি মার্কেটে এসেছে ছয়শো পৃষ্ঠার, ওই বইটা আপনারা পড়লে দেখতে পাবেন, যেই বইয়ের হযরত মোজাফ্ফর বিন মুহসিনের পোস্টমর্টেম করে ছেড়েছেন ইনশাআল্লাহ। এই বইটা আপনাদের সুযোগ থাকে তাহলে বইটা কিনবেন, দলিল সহ নামাজের মাসাইল, আমাদের উস্তাদ মোহতারাম আব্দুল মতিন দামাত বারাকাতুহুমের লেখা। তা আমি কয়েকটা বিষয় দেখাই, আপনারা আগেই স্বীকার করেছেন কোন ব্যক্তি যদি বুখারীর হাদিসকে মিথ্যুক বলে সে সত্যবাদী না মিথ্যুক? এরকম জালিয়াত শায়েখদের আপনারা সঙ্গী হবেন না, তাদেরকে বয়কট করবেন, করবেন তো? আচ্ছা, আমি আপনাকে দেখাই এই বইয়ের মোজাফ্ফর বিন মুহসিন সাহেব একচল্লিশ নম্বর পৃষ্ঠা, কত নম্বর পৃষ্ঠা? বইটার লেখক কি আমরা না মোজাফ্ফর বিন মুহসিন? নাম যেন কি হেল লিখছে একচল্লিশ নম্বর পৃষ্ঠা। নাফে ইবনু ওমর বলেন, ইবনু আবি মুলাইকা রমজান মাসে আমাদের সাথে বিশ রাকাত সালাত আদায় করতেন। তাহলে এই হাদিসটা কয় রাকাতের পক্ষে হাদিস হলো? ইন্না লিল্লাহ, বিশ রাকাতের পক্ষে হাদিস এসে গেছে। এখন এই হাদিসটা কি বানাইতে হবে? জাল বানাইতে হবে না? হ্যাঁ, বই লিখছে জাল হাদিসের কবলে রাসূলুল্লাহর নামাজ, মুজাফফর বিন মুহসিন। আসলে জাল হাদিসের কবলে না, এই কপাল পোড়া মুজাফফর বিন মুহসিনের কবলে আমার নবীর নামাজ পড়ে গেছে। নবীর নামাজকে এই মুজাফফর বিন মুহসিন যেইভাবে ইচ্ছা সেইভাবে উপস্থাপন করে নাম দিছে আমাদের নামাজ নাকি জাল হাদিসের কবলে। আসলে জাল হাদিসের কবলে নবীজির নামাজ না, মুজাফফরের কবলে নবীজির নামাজ। কার কবলে? মুজাফফর বিন মুহসিনের কবলে। তো সে হাদিস আনলো হচ্ছে বিশ রাকাতের। এখন এই হাদিস তো এর পক্ষে হলো না বিপক্ষে হলো? পক্ষে। বিশ রাকাত, বিশ রাকাতের হাদিস না, সুতরাং এই হাদিসে কি বানাইতে হইব? জাল বানাইতে হইব। এখন জাল বানাইতে গিয়ে ডানেও দেখা নাই বামেও দেখা নাই, দৌড় দিছে। দৌড় দিয়ে কি লেখছে? লেখে তাহকিক বর্ণনাটি জাল। বর্ণনাটি কারণ কি? এর সনদে ইবনু আবি মুলাইকা নামক একজন পরিত্যক্ত রাবি রয়েছেন। ইবনু আবি মুলাইকা নামক একজন পরিত্যক্ত রাবি। এরপরে টান দিয়ে এরপরে লিখছে ইমাম বুখারী নাকি বলেছেন সে হাদিস জালকারী। সে হাদিস ইবনু আবি মুলাইকা কি কারী? একচল্লিশ নম্বর পৃষ্ঠা মুজাফফর বিন মুহসিনের বই। আচ্ছা, তাহলে কি বোঝা গেল? ইবনু আবি মুলাইকা যদি কোন হাদিস বর্ণনা করে সেটা সত্য থাকবে না, জাল হয়ে যাবে? জাল না? আচ্ছা, তাহলে চলেন আমরা একটু দেখি। এই যে আমার হাতে যে বুখারী শরীফটা দেখতে পাচ্ছেন, এই বুখারী শরীফটা কিন্তু আমরা লিখি নাই, এটা লিখেছেন কথিত লা কথিত আহলে হাদিস লা মাযহাবি শায়েখরা।
তাওহীদ পাবলিকেশনস এর বুখারী অনুবাদ করতে গিয়ে প্রথম নম্বর খণ্ডের শুরুতে ওরা লিখেছে যে এত বুখারী থাকতে নতুন বুখারীর অনুবাদ হলো কেন? এর কারণ লিখতে গিয়ে তারা লিখেছে যে ইতিপূর্বে অনুদিত বুখারী শরীফের অনুবাদের মাঝে মাযহাবি গোঁড়ামি প্রমাণ করার জন্য অসংখ্য জালিয়াতি আর মিথ্যার আশ্রয় নেওয়া হয়েছে। তো এই মিথ্যাচার থেকে বাঁচতে একদম সহি হাদিসের সহি অনুদিত বুখারী আপনাদের উপ উপস্থাপন করার জন্য, দেওয়ার জন্য আমরা সহিউল বুখারীর তাওহীদ পাবলিকেশন থেকে নতুন বই বের করলাম। তাহলে এই বইটা আমরা বের করেছি না তারা বের করেছে? তাওহীদ পাবলিকেশনস এর বুখারী। তাওহীদ পাবলিকেশনস এর বুখারীর দুই নম্বর খণ্ডের বাইশ নম্বর পৃষ্ঠা, আমাদের অনুদিত বুখারী না লামাযহাবিদের? আচ্ছা, বাইশ নম্বর পৃষ্ঠায় মনে আছে তো ইবনু আবি মুলাইকাকে কি বলছে? পরিত্যক্ত, সে জাল হাদিস বর্ণনা করে। কি হাদিস বর্ণনা করে? আচ্ছা, বাইশ নম্বর পৃষ্ঠা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি থেকে যে হাদিস এসেছে তার যে দীর্ঘ সনদ আছে এর এক জায়গায় ক্বালা আখবারানি আব্দুল্লাহ ইবনু উবাইদুল্লাহ ইবনে আবি মুলাইকা, ওই রাবি বলতেছেন যে আমার কাছে যিনি সংবাদ দিয়েছেন তার নাম আব্দুল্লাহ বিন উবায়দুল্লাহ বিন আবি মুলাইকা। অর্থাৎ এই হাদিসটা ইমাম বুখারী যার সনদে আনছেন এর মাঝে কে আছেন? ইবনে আবি মুলাইকা। ইবনে আবি, আর ইবনে আবি মুলাইকা যেন কি করে, কি হাদিস যেন বর্ণনা করে? সহিহ হাদিস বর্ণনা করে। তাহলে সহিহ হাদিস যেহেতু জাল হাদিস বর্ণনা করে, তাহলে বুখারী শরীফের তাদের অনুদিত বুখারীর বাইশ নম্বর পৃষ্ঠার এই হাদিসটা সহিহ না জাল? কার বক্তব্য অনুযায়ী? আমাদের না মুজাফফর বিন মুহসিনের? তো যেই ব্যক্তি মুজাফফর বিন আর যেই ব্যক্তি বুখারীর হাদিসকে জাল বলে তাকে যেন কি ফতোয়া দিয়েছিলেন? সে সত্যবাদী না মিথ্যুক? শায়েখ হবার যোগ্য না ডাস্টবিনে ফেলার যোগ্য? এদেরকে যারা শায়েখ বলে ওই সকল অর্বাচীন যুবকদের বলি, তাকিয়ে দেখো, তোমাকে বই উপহার দিয়েছে হাদিসের নামে, আর তোমাকে সারাদিন বলে বগলের নিচে তাওহীদ পাবলিকেশনসের বুখারী নিয়ে সারা দেশে বুখারীর বুখার হয়ে ঘরে ঘরে ফেতনা সৃষ্টি করো, আর বুখারীর হাদিসকেই সে নিজেই নিজের মতের উল্টা হবার কারণে জাল বানিয়ে দিয়েছে। আল্লাহ। শুধু তাই নয়, এছাড়াও আরো বেশ আরো একটা হাদিস আছে দুই হাজার ছয়শো চব্বিশ নম্বর হাদিস, সেখানেও এই ইবনে আবি মুলাইকা থেকে হাদিস এসেছে। তাহলে ওই হাদিস ও মুজাফফর বিন মুহসিনের বক্তব্য অনুযায়ী সহি থাকে না জাল হয়ে যায়? সহি থাকে। শুধু তা না, আপনাদেরকে আরো মজার জিনিস দেখায়। এই মুজাফফর বিন মুহসিন সাহেব এই বইয়ের বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় আনছে, আবু ইসহাক থেকে বর্ণিত হারিস রমজান মাসে রাত্রিতে লোকদের ইমামতি করতেন, সেখানে তিনি বিশ রাকাত সালাত পড়তেন এবং তিন রাকাত বিতের পড়তেন। তাহলে কি বোঝা গেল তারাবি নামাজ কয় রাকাত? লিখছে কে? মুজাফফর। ইন্না লিল্লাহি। হাদিসকে জাল বানাইতে হবে না? কি বানাইতে হবে? সহি থাকলে হের মাযহাব থাকে, হের মতবাদ থাকে, জাল বানাইতে হবে না? দেখেন আপনাদের রাজশাহীর কৃতি সন্তানের কৃতিত্ব, আপনাদের রাজশাহীর কৃতি সন্তানের একটু শুনেন, লেখছে তাহকিক, এ বর্ণনাটিও জাল, এ বর্ণনাটিও এর সনদে হারিস ও আবু ইসহাক নামে ত্রুটিপূর্ণ ও অভিযুক্ত দুজন রাবি রয়েছে। আবু হারিসও ত্রুটিযুক্ত এবং অভিযুক্ত, এবং আবু ইসহাকও ত্রুটিযুক্ত এবং অভিযুক্ত। হারিসের কোনো পরিচয় পাওয়া যায় না। আর আবু ইসহাক সম্পর্কে আল্লামা যাহাবী বলেন সে মুনকার বর্ণনাকারীদের অন্তর্ভুক্ত। ইবনে হিব্বান বলেন সে যা বর্ণনা করেছে তার দ্বারা দলিল গ্রহণ করা বৈধ নয়। আবু ইসহাক যা বর্ণনা করছে এগুলো দ্বারা কি করা বৈধ না? দলিল দেওয়া বৈধ না। আচ্ছা, মজার বিষয় হচ্ছে এ বলছে হারিসের কোনো পরিচয় পাওয়া যায় না। সুনানে আরবা অর্থাৎ তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ এবং আবু দাউদ, এই চারও কিতাবে হারিস থেকে হাদিস আছে। কিন্তু এই কপাল পোড়া মনে জিন্দিগিতে সুনানে আরবা পড়ে নাই, এলে কি লিখে দিছে? তো সুনানে আরবা মানে হারিসের কোনো পরিচয় পাওয়া যায় না। যাই হোক, ওটা আমি বাদই দিলাম। তো আবু ইসহাকের ক্ষেত্রে লেখলো কি যে সে যা বর্ণনা করেছে তার কোনটা দলিল হিসেবে গ্রহণ করা বৈধ। তাহলে তার থেকে যদি কেউ কোনো হাদিস আনে যার বর্ণনা গ্রহণ করা অবৈধ, তাহলে তার ওই বর্ণিত হাদিসটা সহি থাকে না জাল হয়? সহি হয় না জাল হয়? আচ্ছা, এবার আপনাদের মজার জিনিস দেখাই। এই ওদের প্রকাশিত বুখারী থেকে আমি বের করেছি যে পঞ্চাশের উপরে আবু ইসহাক থেকে ইমাম বুখারী হাদিস হয়েছে। কথাটার উপরে এদের বুখারী থেকে একটা একটা অন্তত দেখাই। এক নম্বর খণ্ডের উনাশি নম্বর পৃষ্ঠায়, এক নম্বর খণ্ডের উনাশি নম্বর পৃষ্ঠায়, উনাশি নম্বর পৃষ্ঠায় ইমাম বুখারী যে সনদ এনেছেন এর মধ্যে লিখেছেন আন আবি ইসহাক, আন আবি মানে আবু ইসহাক থেকে বর্ণিত। তাহলে আবু ইসহাকের বর্ণনা যদি গ্রহণ করা অবৈধ হয়, তাহলে ইমাম বুখারী মুজাফফরের বক্তব্য অনুযায়ী বৈধ কাজ করলেন না অবৈধ কাজ করলেন?
ওই অবৈধ কাজ করলে হাদিসটা সহি থাকে না জাল হয়? তাহলে বুখারীর এই হাদিস সহি থাকে না জাল হয়ে যায়? শুধু তাই নয়, তাদের এই তাওহীদ পাবলিকেশনসের বুখারীর এক নম্বর খণ্ডের চুরানব্বই নম্বর পৃষ্ঠা, এছাড়া দুইশো চল্লিশ নম্বর হাদিস, দুইশো বান্ন নম্বর হাদিস, দুইশো চুয়ান্ন নম্বর হাদিস, তিনশো নিরানব্বই নম্বর হাদিস, পাঁচশো বিশ নম্বর হাদিস, পাঁচশো তিরানব্বই নম্বর হাদিস, ছয়শো নব্বই নম্বর হাদিস, আটশো এগারো নম্বর হাদিস, এরকম অসংখ্য হাদিস বুখারীতে আছে আবু ইসহাক থেকে। যদি আবু ইসহাক মিথ্যুক হয়, যদি তার থেকে বর্ণনা করা অবৈধ হয়, তাহলে বুখারীর এই অসংখ্য হাদিস সহি থাকে না জাল হয়? যে বুখারীর হাদিস জাল বলে সে শায়েখ হয় না বাটপার হয়? সত্যবাদী হয় না মিথ্যুক হয়? সম্মান করার পাত্র হয় না অন্য কিছু? আমি ওই সকল যুবকদেরকে বলি, যেই সকল যুবকেরা এরকম দাজ্জাল এবং কাজ্জাবের কথা শুনে ওলামায়ে কেরাম, ফুকায়ে কেরাম সম্পর্কে জবান দারাজি করো, যেই সকল ওলামায়ে কেরাম রাত্রের গভীরে যখন তুমি ঘুমিয়ে থাকো তখন তাদের চোখ দিয়ে অজর ধারায় পানি বর্ষিত হয়, দুই হাত আল্লাহর দরবারে উঠিয়ে দিয়ে তোমার হেদায়েতের জন্য দোয়া করে, তোমার মুখের দাড়ির জন্য দোয়া করে, তোমার মাথায় সুন্নতি লেবাসের জন্য দোয়া করে, তোমার পূর্ণ জিন্দেগি যেন সুন্দর হয়ে যায় সেই জন্য যাদের চোখের পানিতে তাদের কপল ভিজে যায়, কাপড় ভিজে যায়, সেই সমস্ত বুজুর্গানের দিন সম্পর্কে তুমি বকওয়াস করে বেড়াচ্ছ। যেই সকল শায়েখদেরকে শায়েখ বলার মাধ্যমে তাদের কথাকে শুনে তারা কত বড় দাজ্জাল আর কাজ্জাব, এক নজর একটু দেখে যাও, এক নজর একটু। আরো এরকম অসংখ্য উদাহরণ আমি দিতে পারবো। এই মোজাফ্ফর বিন মহসিন তার এই বইয়ের মধ্যে কত জায়গায় বুখারীর রাবিকে জাল বানিয়ে দিয়েছে। যেমন এই বইয়েরই বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা আরেকটা হাদিস আছে, আবুল বাখতারি রমজান মাসে পাঁচ বৈঠকে চার দুগুণে বিশ রাকাত তারাবি পড়তেন। আমাদের মুজাফফরের পক্ষে হাদিস না বিপক্ষে? হাদিসটা কি সহি রাখা যাবে না জাল বানাইতে হবে? বানাইতে হবে না? আচ্ছা, এই আসারটিও জাল। প্রথমত এর সনদে বর্ণিত রাবিগুলোর কোনো পরিচয় নেই। দ্বিতীয়ত আবুল বাখতারি একজন মিথ্যুক রাবি। আবুল বাখতারি একজন মিথ্যুক রাবি যদি কোন হাদিস বলে এটা সত্য থাকে না জাল হয়? সত্য থাকে না জাল হয়? দুই নম্বর খণ্ড, আমরা নিজেদের কিতাব থেকে বলতেছি না, ওদের তাওহীদ পাবলিকেশনসের দুই নম্বর খণ্ডের চারশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠায়, চারশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় তারাই যে হাদিসটা এনেছে, চারশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় সেখানে এসেছে দুশো চারশো চল্লিশ নম্বর হাদিস এনেছে। হাদিসের ই করতে গিয়ে সেখানে আসছে ও তিনশো উনচল্লিশ খুলে ফেলছে। চারশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় হাদিস আনছে, যেখানে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিসের শুরুতে যে সনদ এনেছেন সেই সনদের মাঝে এসেছে আন আবিল বাখতারি, আন আবিল বাখতারি অর্থাৎ আবুল বাখতারি থেকে বর্ণিত। তাহলে আবুল বাখতারি যদি মিথ্যুক হয় তাহলে বুখারীর হাদিস সত্য থাকে না মিথ্যুক হয়ে যায়? শেষ করে দিচ্ছি, যেহেতু আপনার অনেক রাত্র হয়ে গেছে, অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আমি আর অনেকগুলি কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু এত রাত্র পর্যন্ত আসলে মানুষকে কষ্ট দেওয়া কোনোভাবেই উচিত না। তাহলে এতটুকুর মাধ্যমে আমি শুধু এতটুকু মানে মোলাখাস কথা বলতে চাই। কি বুঝলেন? এই সকল শায়েখরা সত্য বলে না মিথ্যা বলে? হাসা কথা বলে না মিথ্যা কথা বলে? এই সকল শায়েখ, এই সকল ব্যক্তিদেরকে যারা শায়েখ বলে তাদের প্রতি আমাদের আবারও অনুরোধ, একবার ভেবে দেখো, পৃথিবী বিখ্যাত মুজতাহিদ ইমাম আবু হানিফার হাতকে ছেড়ে দিয়েছ তো তোমাদের কপালে জুটেছে এমন দাজ্জাল, এমন কাজ্জাব, যেই ব্যক্তি নিজের মতের মতবাদকে প্রমাণ করার জন্য বুখারীর হাদিসকে জাল বানিয়ে দিয়েছে, বুখারীর রাবিকে মিথ্যুক বানিয়ে দিয়েছে, এমন কপাল পোড়া জামাত লা মাযহাবি যুবক ছাড়া আর কেউ নয়। সুতরাং তোমাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, এই সকল শায়েখদের পিছনে না ছুটে ওলামায়ে কেরামের কাছে আসো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার মতবাদ থেকে, সকল প্রকার বিভ্রান্তি থেকে আমাদেরকে হেফাজত করুন এবং একতা একতাবদ্ধ হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন পালন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Allahu Allahu Allah Allahu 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 Allah.